তিনটি ভুল করলে ফেল চলে আসবে। এইচএসসি পরীক্ষা 2024 নিয়ে কথা বলবো। অলরেডি কিন্তু 2024 সালের যে পরীক্ষা সেটা হচ্ছে এই মাসের শেষের দিকে, অর্থাৎ 30 তারিখে অনুষ্ঠিত হবে। 30 জুন তাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই তিনটি ভুল করলে তাদের ফেল চলে আসবে। তিনটি ভুল তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে ভুল সেটা হচ্ছে রোল রেজিস্ট্রেশন নাম্বারে ভুল করলে 100% তোমার ফেল চলে আসবে। এখন অনেকেই বলতেছে যে আমরা তাহলে কিভাবে রোল রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করব, এই নিয়ে আমার একটা ভিডিও চলে আসবে, অবশ্যই ভিডিওটা দেখবা। এবং রোল রেজিস্ট্রেশন নাম্বার এইটা কিন্তু তোমাকে প্রথমতই লিখতে হয়। একটা খাতা পাবা, পরীক্ষার হলে যাবা এট ফার্স্ট, তারপর যায় কিন্তু একটা খাতা পাবা, মূল খাতা পাবা। ওই মূল খাতার মধ্যে কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বার লেখা লাগে। এখন দেখো, এমসিকিউ একটা শিট থাকে আর সিকিউ একটা শিট থাকে, দুইটার মধ্যে কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়। এখন অনেকেই রোল রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল করে, তাহলে কিন্তু তার ফেল চলে আসবে এবং কি সে পরবর্তীতে যায় যখন রেজাল্ট দিবে তখন দেখবে যে সে ফেল করেছে। তাই অবশ্যই চিন্তা ভাবনা রাখবা যে যখন তোমাকে ওই খাতাগুলো দেওয়া হবে রোল রেজিস্ট্রেশন নাম্বার লিখে সেই বৃত্তগুলা সুন্দরভাবে ভরাট করার চেষ্টা করবা, এতে তোমার কোনো সমস্যা হবে না এবং রেজাল্ট পাস চলে আসবে, পাস চলে আসার সম্ভাবনা 100%। তো 2 নাম্বার যে অপশন সেটা হচ্ছে এমসিকিউ সিটে সেট কোড না লিখলে কি হবে। এখন এমসিকিউ সিটে যদি সেট কোড না লেখো তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। এটা হচ্ছে দ্বিতীয় কারণ ফেল করার। তো অবশ্যই তোমার যখন এমসিকিউ শিটটা দিবে, প্রথমতই এটা দিয়ে থাকে শিটটা, এই শিটের মধ্যে কিন্তু রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, লেখার পরে মিশানো লাগে। তারপর এমসিকিউ যে কোশ্চিনটা আছে সেই কোশ্চিনটা তোমার হাতে তুলে দেবে। হাতে তুলে দেওয়ার পরে ওখানে দেখতে পাবে একটা সেট কোড লেখা আছে, ক খ গ ঘ, এই চারটার যে কোনো একটা সেট কোড লেখা থাকবে। ওই সেই অনুযায়ী ওখানে সেট কোড লিখে ওই বৃত্তটা ভরাট করতে হবে। বৃত্তটা সুন্দরভাবে ভরাট করবা, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করবা যে এমসিকিউ যখন শিটটা দিবে এগুলা বিস্তারিত স্যারদের কাছ থেকে আগেই বুঝিয়ে নিবা, বা যখন পরীক্ষার হলে যাবা এই শিটগুলো অবশ্যই ভালোভাবে পূরণ করবা। তো 3 নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে যে মূল খাতা ফাঁকা রেখে আসলে। এখন অনেকেই পড়াশোনা ভালো পারে, অনেকেই ভালো পারে না। এখন যারা ভালো পারে না তারা কিন্তু মানে চেষ্টা করে, চেষ্টায় যদি না পারে তাহলে কিন্তু ফাঁকা রেখে আসে, অর্থাৎ খাতাটা সম্পূর্ণ ফাঁকা রেখে আসে। এইটা কখনোই করবা না, এটা হচ্ছে ফেল করার প্রধান কারণ। এই ফেল করার শিক্ষার্থী অবশ্যই চেষ্টা করবা যে মূল যে খাতাটা আছে সেখানে ওই মূল টপিকের উপর লেখা, তাহলে কিন্তু তোমার পাস আসলেও আসতে পারে। এখন তুমি কিছুই পারো না, তুমি ভালো শিক্ষার্থী, তারপরেও তোমার খাতায় সম্পূর্ণ লিখে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের সামনে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।